প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো টেমেটো দিয়ে টেংরা মাছের ঝোল। দারুণ স্বাদে এই টেমেটো দিয়ে টেংরা মাছের ঝোলটা কীভাবে তৈরি করে থাকি সে রেসিপি শেয়ার করব, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে এখানে আমি ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা জড়িয়ে নিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করছি। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন ভাজা হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এখানে শুধু রসুন বাটাই ব্যবহার করব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর তারপর এখানে কিছু পরিমাণে কাঁচামরিচ ফালি ব্যবহার করছি। তারপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ। এখন নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলা যাতে ভালোভাবে কষানো হয়ে যায় সেজন্য এখানে আমি সামান্য পানি ব্যবহার করছি। নেড়ে চেড়ে এখন মশলাটাকে কষিয়ে নেব। এখন এখানে অ্যাড করে দিচ্ছি দুটি মাঝারি সাইজের টমেটো। টমেটো দেওয়ার পর নেড়ে চেড়ে টমেটো ঢেকে দিব যাতে করে টমেটো সফট হয়ে আসে। ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পর টমেটো সফট হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন, এবং মশলাটাও কষিয়ে গিয়েছে। এখন আগে থেকে ধুয়ে নেওয়া ট্যাংরা মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে ভালোভাবে মাছ কষিয়ে নিতে হবে। মাছ যাতে ভালোভাবে কষানো হয়ে যায় সামান্য একটু পানি ব্যবহার করেছি। এখন নেড়ে চেড়ে তারপর ডেকে দিব মাছগুলো যাতে ভালোভাবে কষানো হয়ে যায়। ফিরে আসবো মাছ কষানোর পর। বেশ খানিক সময় রান্না করার পর মাছগুলো আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে ঝোলের পানি ব্যবহার করব। মাছ যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেই জন্য আমি আমার পরিমাণ মতো এখানে ঝোলের পানিটা ব্যবহার করছি। এখন নেড়ে চেড়ে 10 থেকে 12 মিনিটের মতো রান্না করব যাতে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ডেকে দিচ্ছি, ফিরে আসবো সব কিছু সিদ্ধ হওয়ার পর। 10 থেকে 12 মিনিট পর রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এখানে ধনিয়া পাতা ব্যবহার করব। এখানে আমি পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পর নেড়ে চেড়ে আবারও 2 মিনিটের মতো রান্না করব। 2 মিনিট পর নেড়ে চেড়ে দিব, রান্নাটা আমার হয়ে গিয়েছে।
চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো মজাদার এই টেংরা মাছের ঝোল। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার দারুণ স্বাদের এই টেংরা মাছের ঝোল। আশা করি আমার আজকে সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে নিয়মিত চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।